আসসালামু আলাইকুম গাইজ। গাইজ দেখতে পাচ্ছেন আমি এখন বাংলাদেশের মধ্যে যে গ্রাম রয়েছে কিছু, এই গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। দেখুন চারিদিকে জঙ্গল আর জঙ্গল শুধু। এর মধ্যেই দেখুন চারি সাইডেই অনেক বাড়িঘর রয়েছে। এটা কিন্তু বাংলাদেশের একটি ছোট্ট গ্রাম। তো বিশেষ করে গ্রামের মধ্যে দেখুন রোডঘাট এবং যে সকল বাড়িঘর রয়েছে চারি সাইডে জঙ্গলের ভিতরে। দেখুন জঙ্গলের ভিতরে দেখুন কিছু লোক কাজ করছে। এর মধ্যে কিন্তু বাড়ি, এই জঙ্গলের ভিতরে কিন্তু বাড়ি। আবার দেখুন এ সাইডে ঘুরে ধরছি, দেখুন জঙ্গলের ভিতর দিয়ে যে রোডটা গেছে পাকা রোড। আবার দেখুন এ সাইডেও কিন্তু দেখতে পাচ্ছেন জঙ্গল, এই জঙ্গলের ভিতরেই কিন্তু বাড়ি। দেখুন রোডের সাথে ছোট্ট একটি মাইটেল, আমরা মাইটেল বলি, কেউ পুকুর বলে, কেউ দিঘি বলে। তো দেখুন আমি আবার এই সাইডে ঘুরে ধরছি, এই সাইডে দেখুন বাড়িঘর দেখা যাচ্ছে, এটা রোডের সাথেই বাড়িঘর। সামনে একটি ছোট্ট বাজার, আমি এখন বাজার বলেই যাচ্ছি। তো দেখুন আমি বাজারের দিকে ক্যামেরাটা ধরেছি। দেখুন সামনে ছোট্ট একটি বাজার, আমি প্রায় বাজারের ভিতরে ঢুকে পড়েছি। দেখুন বাজারের ভিতরে কিছু মানুষ গাড়ি নিয়ে বসে আছে, ভ্যান রিক্সা নিয়ে বসে আছে।